আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে বলবো জাদু টোনা বান থেকে কিভাবে বাঁচবো এবং সেই জাদু টোনা বান তার কাছে কিভাবে ঘুরিয়ে দেব, কি এমন তদবির বা কি এমন আমল রয়েছেন যার উপর আমল করলে আমাকে যে জাদু করেছে তার দিকে ফিরিয়ে যাবে। তো আসুন আজকে আপনাদেরকে সেই আমল শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই আমলটি হচ্ছে কোরআনের একটি পাওয়ারফুল আমল। আমরা সকলে জানি যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের এক পবিত্র বাণী। সেই পবিত্র কালামুল্লাহ থেকে যদি আমরা ইয়াকিনের সহিত আমল করি তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত সমস্যা দূর করে দিবেন। আর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান রেখে দিয়েছেন, এতটুকু যে শুধু আমরা আমল করতে বাকি। আমরা যদি পবিত্র কোরআনের উপর আমল করি ইনশাআল্লাহ, তো আমাদের জিন জাদু টোনা বান কোনোই আমাদেরকে ক্ষতি করতে পারবে না। যারা আমরা জাদু টোনা বানে আক্রান্ত এবং বারবার চালান জিনে আক্রান্ত হচ্ছে, তো সেই বান বা সেই জাদু তার দিকে কিভাবে ফিরিয়ে দিব, কি এমন আমল রয়েছেন যার উপর আমল করলে বা কি এমন তদবির রয়েছেন যে তদবির করলে যা তার জাদু তার দিকেই ফিরিয়ে যাবে। আমরা অনেকে এরকম রয়েছি যে আমরা চাই যে আমাকে যে জাদু করেছে সে জাদুগুলো তার দিকে ফিরিয়ে যাক, সে অনুভব করুক সে এই জাদুর জ্বালা এবং সেই জাদুর যন্ত্রণা কতটুকু। তো আসুন আজকে আপনাদেরকে সেই আমলটি বলে দেব যে আমল করলে জাদু তার দিকেই ফিরে যাবে যে জাদু করেছে। যে আমলটি আপনাদেরকে দেব এটি হচ্ছে কোরআনের একটি পবিত্র আয়াত। আমরা সকলে জানি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান রেখেছেন। যদি আমরা ইখলাস এবং ইয়াকিনের সহিত এই আমলগুলি করি তো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ক্ষমতা এবং তার কোরআনের যে শক্তি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই রোগকে ঠিক করে দিবেন। কিন্তু এটা আমরা সকলেই জানি যে কোনো কোনো আমল এরকম রয়েছেন যার উপর নিয়ম আর কানুন অবশ্যই মেনে চলা দরকার। যদি আমরা নিয়ম অনুযায়ী কাজ না করি, সিস্টেম অনুযায়ী যদি কাজ না করি, তাহলে আমরা কাজের ফলাফল হয়তো নাও পেতে পারি। এই জন্য প্রতিটি কাজের নিয়ম এবং প্রতিটি কাজের কানুন আমাদেরকে জানতে হবে যে কিভাবে, কখন, কতদিন আমল করলে আমি এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবো বা সেই জাদু তার দিকে ঘুরিয়ে যাবে। তো আসুন সেই আমলটি করার আগে আমলের নিয়ম কানুন জেনে নেই। এই আমল করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে 5 ওয়াক্ত নামাজি হতে হবে, হালাল খাদ্য আবশ্যক, হারাম এবং মিথ্যা কথা থেকে বাঁচতে হবে।
অতঃপর ফজরের সালাত এবং আসরের সালাত যে ফরজ নামাজ রয়েছে, ফজরের ফরজ সালাত আদায়ের পরে কোনো সুন্নত বা কোনো নফল নামাজ নেই সূর্য উঠা পর্যন্ত। আর আসরের ফরজ সালাতের পরে সূর্য ডুবা পর্যন্ত কোনো নফল বা কোনো সুন্নত নামাজ নেই। তো এই নামাজটা হচ্ছে ফরজ নামাজ থেকেই শেষ নামাজ। তো এই জন্য এই আমলটি ওই সময় করতে হবে যেন নামাজের পরে আমরা আমলটি করতে পারি। এই জন্য মুদাব্বির হযরতগণ আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকেন যে ফজরের সালাত এবং আসরের সালাতের পরে এই আমলগুলি করবেন, ইনশাআল্লাহ ফলাফল বেশি পাবেন। কারণ ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর একটি বরকতময় সময়, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, বান্দার কাছে অনেক দামি এই সময়টুকু। তো আমাদেরকে পবিত্র কোরআনের উপর বিশ্বাস রেখে, আয়াতের উপর বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে এই আমলটি করতে হবে। ইনশাআল্লাহ 100 to 100% আমরা ফল পেয়ে যাব। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি নিজে অনুভব করতে পারবেন যে আমি যে জাদুতে আক্রান্ত হয়েছিলাম, আমার জাদুগুলো অটোমেটিক শরীর থেকে দূর হয়ে গেল এবং যার জাদু তার দিকেই ফিরে যাবে। তো আসুন জেনে নেই সেই আমলটি কি। আপনারা স্ক্রিনের মধ্যে যে কালাম পাকের একটি আয়াত দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সূরা আহজাব আয়াত নাম্বার হচ্ছে 25। সূরা আহজাবের আয়াত নং 25। তো ফরজ সালাত আদায়ের পর আপনারা এই পবিত্র আয়াতটি পড়ার আগে ইস্তেগফার এবং দরুদ শরীফ বেজোড় সংখ্যায় পড়ে নেবেন, 3 বার, 5 বার অথবা 7 বার। পড়ে নেওয়ার পর আপনারা এই আয়াতটি 11 বার পাঠ করবেন আর মনে মনে নিয়ত করবে যে আয় আল্লাহ, এই আয়াতের বরকতে বা এই আয়াতের ওসিলায় আমাকে যে জাদু করেছে সেই জাদুগুলির জন্য নষ্ট হয়ে যায় বা তার দিকে যেন ফিরিয়ে যায়। আপনি তার দিকে যদি ফিরিয়ে দিতে না চান তো নষ্ট করার নিয়ত করবেন। এইভাবে আপনি ততদিন আমল করেই যাবেন যতদিন আপনি পূর্ণাঙ্গ রূপে সুস্থ হতে পারেননি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।